ইয়াতে আসছেন। এই ন্যায়কুঞ্জ হচ্ছে সাধারণ মানুষের আদালতের প্রতি আস্থা বৃদ্ধির এক অনন্য প্রতীক।
রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে বিচার বিভাগও এখন অধিকতর জনকল্যাণমুখী। মানুষের বিচার পাওয়ার অধিকারকে বিচারিক সেবায় রূপান্তরকরণে মহামান্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছেন। বিচারিক সেবাকে বিচারপ্রার্থী জনগণের দোরগোড়ায় স্বল্প মূল্যে ও সহজে পৌঁছে দিতে বিচার বিভাগ পঞ্চগড় বদ্ধপরিকর।
এই উদ্যোগ নেওয়ার জন্য আমি বাংলাদেশ, আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট, আমি সাধুবাদ জানাই যে এরকম একটা স্থাপনা জজকোর্টের মধ্যে স্থাপন করার জন্য।
আজকের এই দিনটি বিচার প্রার্থীদের প্রাপ্তির একটি দিন হিসেবে পঞ্চগড়ের জেলার ইতিহাসে লেখা থাকবে অবশ্যই। ইনশাআল্লাহ স্যার, আপনার নির্দেশনা মোতাবেক আমরা এই যে পঞ্চগড়ের পঞ্চগড়ের জেলার বিচার প্রার্থীদের জন্য আমরা এই জায়গাটাকে আমরা ভালো রাখবো, পরিচ্ছন্ন রাখবো, তাদের বসবাস বসার উপযোগী করে রাখবো। সিটিজেন চার্টারের ব্যবস্থা করেছি যাতে জনগণ বিভ্রান্ত হয়ে না ঘুরতে হয় তাদেরকে, তারা দেখতে পারে তাদের কোন জায়গায় গেলে তারা সেবা পাবে। বিচার প্রার্থীদের সেবা আমরা সহজীকরণের সকল উদ্যোগ আপনার নির্দেশক্রমে আমরা এখানে বাস্তবায়ন করে চলেছি। আরও নির্দেশনা পেলে আমরা আরও বাস্তবায়ন করতে সক্ষম হব স্যার।
একটি আধুনিক, ন্যায়ভিত্তিক ও জনমুখী বিচার এবং অ্যাক্সেস টু জাস্টিসের ক্ষেত্রে ন্যায়কুঞ্জ, তথ্য সেবা কেন্দ্র এবং হেল্পলাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে বিবেচিত হবে।